গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আজকের রিডল অফ the day কে কে এখনও লও নাই, তারা অবশ্যই অবশ্যই তারা sir riddle of the day এখনই নিয়ে নাও আমার ভিডিও দেখে। সো আজকের রিডল অফ the ডের কোডটি হলো খুবই ইজি, একদম আমি বলবো আমার কাছে তো খুবই ইজি। সো যারা যারা এবং রিডল অফ the ডের কোডটি তোমরা পাওনি, তারা আমার এই ভিডিও দেখে অবশ্যই কোডটি নিয়ে তোমরা তারা তোমাদের ট্যাপ করো, CAP দিলেই তোমার riddle of the day confirm. এই যে আমারটা তো হয়ে গেছে গাইস। আর যারা এখনও ইউটিউবের কোড লওনি, ইউটিউব দিয়ে ভিডিওর কোড লওনি, এই তারাও ফার্স্ট মাস্ট এখনই নিয়ে নাও, আমার ভিডিওতেই তা আছে। সো আজকের ইউটিউবের প্রথম কোডটি হলো, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। So follow me.